লিচু ফুলের মধু সংগ্রহের এখনই সময়। পরিষ্কার পরিচ্ছন্ন লিচু ফুলের মধু। যেখানটাতে আসি প্রায় একশো বিঘে জমির উপরে এই লিচু গাছগুলো, এখানে শত শত লিচু গাছ এবং প্রচুর ফুল রয়েছে। এই ফুলগুলো একটু ক্লোজ করে দেখেন, প্রচুর ফুল এবং প্রত্যেকটা ফুলে ফুলে মৌমাছি মধু সংগ্রহ করছে প্রচুর। বিশাল বাগান এটা। আর এখানে আমাদের বক্স রয়েছে, হাজার হাজার মৌমাছির বক্স এখানটাতে রয়েছে। প্রত্যেকটা বক্সে প্রায় আটটির উপরে ফ্রেম, অর্থাৎ এক একটা বক্সের মধ্যে আটটা করে মৌচাক আছে। প্রতিটা চাকে প্রায় দুই কেজি করে মধু হয়। হাজার হাজার এরকম বক্স রয়েছে। তো এই মধুগুলো সংগ্রহ হচ্ছে। লিচু ফুলের মধু সব থেকে সুন্দর এবং টেস্টফুল একটি মধু, যা হানিনাট বা সারা বছর জুসের সঙ্গে শরবতের সঙ্গে খাওয়া যায়। চিনির পরিবর্তে এই লিচু ফুলের মধু ব্যবহার করা যায়। স্বাদ, টেস্ট সব দিক দিয়ে অনন্য এই লিচু ফুলের মধু।
আমরা মনে করে থাকি পণ্যের দাম বেশি মানেই খাঁটি, আর কম দাম হলে আমরা কোয়ালিটি ত্রুটি মনে করে থাকি। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। পাইকারি বিক্রেতা যারা, তারা পণ্যের দাম কম রাখতে পারবে, এটা স্বাভাবিক। আমরা পাইকারি বিক্রেতা সুন্দরবনের মধু, লিচু ফুলের মধু সহ সব ধরনের মধু অনেক কম দামে এবং কোয়ালিটি বেটার কোয়ালিটির পণ্য আমাদের কাছে পাবেন। অর্ডার করার জন্য zero one seven four three nine six eight six one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেশ ও প্রবাস থেকে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং W W dot Sundarban honey B D dot com আমাদের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের পণ্য পারচেস করতে পারবেন। ধন্যবাদ।